কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম না, যে যারা আমাকে বলেন আমি ইহুদির দেশে থাকি, সো ওই ভিডিওটা অনেক মানুষ শেয়ার করছে, দেখলাম অনেক মানুষ দেখছে, কমেন্ট করছে। তো এই ভিডিওর মাধ্যমে আমাকে কিছু মানুষ কিছু মেসেজ করছে, যেটা নিয়ে আজকে ভিডিওটা, সেটা হচ্ছে ভাই আপনার তো দেশ বাংলাদেশ, আপনি তো জন্মগ্রহণ করছেন, তো এই দেশ নিয়ে আপনি এত ক্ষোভ কেন, এত এত মানে কষ্ট কেন, বা এত কিছু কেন? অন্য দেশে গিয়ে অন্য দেশের সুনাম করেন, অথচ বাংলাদেশের বদনাম করেন, দুর্নাম করেন না, এটাও আপনাদের একটা মিসকনসেপ্ট। কারণ কি দেখেন, আমার দেশ ওইটা মাতৃভূমি আমার, তো আমি কখনোই আমার দেশকে আমি মানে খারাপ বলবো না, বা আমার দেশকে নিয়ে আমি এমন কিছু বলবো না যে আমার দেশের মান সম্মান নষ্ট হয় বা আমার দেশ অন্যের চোখে খারাপ হয়। আমি ঘৃণা করি আমার দেশের সিস্টেমকে, আমি ঘৃণা করি আমার দেশের কিছু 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 সংখ্যক মানুষদেরকে। এখন বলতে পারেন কোন মানুষদেরকে আর কোন সিস্টেমকে? দেখেন আমরা বিদেশে আসছি বিদেশের অর্থনৈতিক উন্নয়ন করার জন্য, ঠিক আছে? বিদেশে এমনও অনেক জায়গা আছে যেখানে বাঙালিরা কাজ না করলে তারা একবার অচল, ঠিক আছে? এটা আপনারা যদি আত্মীয় স্বজন থাকে জাইনা নিবেন যে এমন অনেক বাঙালি এমন রেস্টুরেন্টে কাজ করে, তারা যদি একদিন না কাজ করে ওই মালিক মনে করেন পাগল হয়ে যায়, এমনও অনেক বাঙালি এখানে আছে। অথচ আমাদের দেশে আমরা কোনো দাম পাইলাম না। কেন বলতে পারেন যে কিসের দাম? দেখেন আমাদের দেশের মেন্টালিটি কি, ছেলে সরকারি চাকরি করবে তাহলে ওই ছেলে ঠিক আছে, ওর লাইফ উন্নত, ওর সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে, ফিউচার ভালো, এই ভালো সেই ভালো, শুধুমাত্র সরকারি চাকরি যারা করবে তাদের জন্য। এই মেন্টালিটিটা কে তৈরি করছে? আমাদের দেশের মানুষই তো তৈরি করছে, তাই না? সরকারি চাকরি করলে ওর ফিউচার আছে, আর অন্যান্য চাকরি করলে ওর ফিউচার নাই, এটা কোন কথা? দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে এই দেশে থাকে যারা কৃষিকাজ করুক বা যেই ধরনের কাজ করুক, ওইটা আপনারা আপনাদের দেশে খুব নিম্নমানের, নিম্ন চোখে দেখেন। ইস গার্মেন্টসে কাজ করে, ইস কৃষি কাজ করে, ইস এই কাজ করে ওই কাজ করে। অথচ এইখানে যারা একবারে নিম্ন লেভেলের কাজ করে, ধরেন আমি আমরা বুঝাই যে রাস্তা কাটে মানে রাস্তার কাম করে, এগুলো যেই সম্মান বাবা, আর যেই মনে করেন যে বিল্ডিং এসির নিচে কাজ করে অগো যেই সম্মান, সেম টু সেম। কোনো এমন না যে ও রাস্তায় কাজ করে দেখা ওরে সবাই নাক ছিটকায়, আর যে বিল্ডিং এ কাজ করে ও বস আসেন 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 এক কাপ কফি খান ফ্রিতে, এমন না। সবার জন্য সম্মান একবারে সমান সমান, ঠিক আছে? শুধু ভেদাভেদটা কই আমাদের দেশে। তো যেই দেশে জন্মগ্রহণ কইরা ছেলে পেলে বাবা মার সাথে থাকতে পারে না, ফিউচারের জন্য যাইতে হয় অন্য দেশে, ওই দেশের অবভিয়াসলি মানে আমার বয়সী ছেলে পেলেদের ক্ষোভ থাকবেই। কিসের উপর? দেশের উপর না, সিস্টেমের উপর। আজকে যদি আমাদের দেশে ভালো ভালো সেক্টর তৈরি করা হইতো, ভালো ভালো কাজের সেক্টর তৈরি করা হইতো, যেখানে বেতন আপনারা বলেন স্যালারি যেটাই হোক ভালো টাকা হইতো, তাহলে কি হইতো? আমরা কি অন্য দেশে যাইতাম? বা এত মানুষ, এত সংখ্যক ইয়াং জেনারেশন কি যাইতো অন্য দেশে? যাইতো না। যায় কেন? পরিবারকে সচ্ছল করার জন্য, তারপরে নিজের ফিউচার করার জন্য, যেটা আমাদের বাংলাদেশে সম্ভব না। এই ধরেন দশ বছর, পনেরো বছর, বিশ বছর পড়াশোনা কইরাও আপনার একটা চাকরি খুঁজতে গেলে আপনার খুঁজতে হয় ঘুষ, আপনি খুঁজতে হয় পাওয়ার, আপনার বাবা মামা চাচা বা রাজনীতিক এমন ব্যক্তির আশ্রয় নিতে হয়। কেন এই সিস্টেম তৈরি হইলো? এইখানে তো এরকমের না, এখানে আপনার যোগ্যতা দিয়ে আপনাকে কাজ দেওয়া হয়। এখানে তো আপনার রাজনৈতিক কোনো ব্যক্তি এসে বলে না ওরে কাজ দেন নইলে আপনার সমস্যা করবো। এখানে তো বলে না যে তোমার কাজ দেবো তুমি দশ লাখ টাকা দাও। এই সিস্টেমগুলোর জন্যই আমি আমার দেশের মানুষ, দেশের সিস্টেমের উপর অনেক ক্ষিপ্ত, শুধুমাত্র এই সব কারণের জন্য।